আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের পেজ নাম্বার একশো বাহাত্তরের যে একটি একক কাজ দেওয়া আছে, এই একক কাজটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একশো তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত বিস্তৃত। আমরা একশো বাহাত্তর এবং একশো তিয়াত্তর পৃষ্ঠা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো একটি সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণটি এবং এখানে যে সমীকরণ চলক আছে, এই চলকের মান এই কলামে দুইটি মান দেওয়া আছে। একটি মান দেওয়া আছে চোদ্দ, আরেকটি মান দেওয়া আছে ফোর। এখানে এই দুইটি মান বসে আমাদেরকে এই কলামে সত্যি পরীক্ষা করতে হবে। এই দুইটা কলামে দেওয়া আছে, দুইটা মানের জন্য দুইটা কলাম দেওয়া আছে। দুটোটা কলামে আমাদেরকে এক্স এর মানটি বসে সত্যি পরীক্ষা করতে হবে। এক্ষেত্রে যেটা সঠিক হয় এই কলাম সঠিক হলে এখানে টিক চিহ্ন, আর ভুল হলে আমরা ভুল চিহ্ন দিব, অর্থাৎ ক্রস চিহ্ন দিব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একশো বাহাত্তর এবং একশো তিয়াত্তর পৃষ্ঠে এই চোখটি বিস্তৃত, এই চোখটি আমরা সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমরা সেইটি সমাধান করে নিয়েছি। এখানে প্রথম চলকের মানটা ফোরটিন দেওয়া আছে। আমরা প্রথমে এই এই সমীকরণের বাম পক্ষটা বসাবো। এই যে এখানে বাম পক্ষটা লিখে বাম পক্ষটা বসাবো। তারপরে আমরা এই বাম পক্ষ এই যে এক্স প্লাস ফাইভ বসাবো। তারপরে এক্স এর মান এখানে প্রথমটা দেওয়া আছে ফোরটিন, আমরা এই ফোরটিন প্লাস ফাইভ বসাবো, ফাইভটা দেওয়া আছে। এখন ফোরটিন প্লাস ফাইভ যোগ করলে হয় উনিশ, অর্থাৎ বাম পক্ষ আমরা পাচ্ছি উনিশ। তারপরে আর ডান পক্ষ এখানে নয় দেওয়া আছে, এই যে আমরা ডান পক্ষ নয় পাচ্ছি। অর্থাৎ এই সমীকরণটা সমান সমান মানে হচ্ছে ডান পক্ষ এবং বাম পক্ষ সমান হবে, কিন্তু এখানে বাম পক্ষ উনিশ পাচ্ছি, ডান পক্ষ নয় পাচ্ছি, অর্থাৎ বাম পক্ষ সমান নয় ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ কি সমান নয়। সেক্ষেত্রে আমরা এখানে এটা প্রযোজ্য নয়, অর্থাৎ শুদ্ধ নয়, অস এটা হচ্ছে বেঠিক, আমরা এখানে ক্রস চিহ্ন দেব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমরা যদি এক্স সমান সমান ফোর বসাই, এই প্রথমে বাম পক্ষটা এক্স প্লাস ফাইভ বসাবো, তারপরে এক্স এর মান ফোর বসাবো plus five, x four plus five যোগ করলে হয় নাইন, আর ডান পক্ষ আর এখানে ডান পক্ষটা নাইন দেওয়া আছে, তাহলে ডান পক্ষ নাইন, বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, অর্থাৎ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তাহলে এই সমীকরণে এক্স এর মান ফোরটা হচ্ছে শুদ্ধ, আমরা এখানে এই বরাবর টিক চিহ্ন দেব। এভাবেই আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করব।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এই ওয়াইয়ের চলকের মানটা দেওয়া আছে সেভেন্টিন আর নিচে দেওয়া আছে ফাইভ। প্রথমে আমরা সেভেন্টিন বসাবো। প্রথমে এই যে ওয়াই মাইনাস সিক্স বাম পক্ষটা এখানে বসাবো, ওয়াই মাইনাস সিক্স বসাই ওয়াইয়ের মানটা সেভেন্টিন বসাবো মাইনাস সিক্স, সেভেন্টিন থেকে মাইনাস সিক্স হলে তাকে ইলেভেন, আর ডান পক্ষ হচ্ছে ইলেভেন, এই যে ডান পক্ষ হচ্ছে ইলেভেন। তাহলে আমরা এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান পাচ্ছি। তাহলে এই মানটা অর্থাৎ ওয়াই সমান সমান সেভেন্টিন হচ্ছে এই সমীকরণের জন্য শুদ্ধ, আমরা এখানে একটি টিক চিহ্ন দেব। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওয়াই সমান সমান দেওয়া আছে ফাইভ, আমরা প্রথমে বাম পক্ষ ওয়াই মাইনাস ফাইভ বসাবো, সিক্স বসাবো, তারপরে ফাইভ বসাবো ওয়াই সমান সমান মাইনাস সিক্স, অর্থাৎ মাইনাস সিক্স থেকে ফাইভ প্লাস ফাইভ বাদ দিলে মাইনাস ওয়ান থাকবে, কিন্তু ডান পক্ষ হচ্ছে ইলেভেন, তা বাম পক্ষ not equal to ডান পক্ষ, এটা শুদ্ধ নয়, আমরা এখানে ক্রস চিহ্ন দেব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন নাম্বারটি এখানে দেখো টু এক্স প্লাস ওয়ান সমান সমান টোয়েন্টি ফাইভ একটি সমীকরণ দেওয়া আছে, এই চলকের মান দেওয়া আছে একটা বারো আর একটা দেওয়া আছে তেরো। আমরা প্রথমেই এই বাম পক্ষ টু এক্স প্লাস ওয়ান লিখব, এরপরে এক্সের মান এখানে টুয়েলভ দেওয়া আছে, আমরা গুণ দিয়ে এক্সের মান টুয়েলভ লিখব, তারপরে প্লাস ওয়ান, এখানে টু এবং টুয়েলভ গুণ করলে হয় টোয়েন্টি ফোর, এই যে টোয়েন্টি ফোর লিখছি প্লাস ওয়ান লিখছি, এই টোয়েন্টি ফোরের সাথে প্লাস ওয়ান হলে টোয়েন্টি ফাইভ হবে। আর ডান পক্ষ এখানে টোয়েন্টি ফাইভই দেওয়া আছে, আমরা বাম পক্ষ পাচ্ছি টোয়েন্টি ফাইভ, ডান পক্ষ টোয়েন্টি ফাইভ, তবে তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এটা শুদ্ধ, আমরা এখানে টিক চিহ্ন দেব। তারপরে এক্স সমান সমান যদি থার্টিন হয়, আমরা প্রথমে বাম পক্ষ টু এক্স প্লাস ওয়ান লিখব, লিখে টু ইন্টু এক্সের মানটা আমরা থার্টিন বসাবো প্লাস ওয়ান, টু এবং থার্টিন গুণ হলে হবে টোয়েন্টি সিক্স প্লাস ওয়ান সমান সমান হচ্ছে টোয়েন্টি সেভেন। এখানে ডান পক্ষ দেওয়া আছে টোয়েন্টি ফাইভ, ডান পক্ষ টোয়েন্টি ফাইভ দেওয়া আছে, তাহলে এখানে বাম পক্ষ ডান পক্ষ not equal to, অর্থাৎ বাম পক্ষ সমান নয় ডান পক্ষ, তাহলে এটা হবে এখানে আমরা শুদ্ধ নয়, আমরা এখানে ক্রস চিহ্ন দেব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নম্বরে এখানে দেখো একটা সমীকরণ দেওয়া আছে ওয়াই বাই থ্রি সমান সমান টুয়েলভ দেওয়া আছে, এখানে ওয়াই এর মান দেওয়া আছে ফিফটি ফোর আর একটা ওয়াই মান দেওয়া আছে, আর একটা চলকের মান দেওয়া আছে কি থার্টি সিক্স। আমরা প্রথমে যে ওয়াই এর মান ফিফটি ফোর বসাবো, প্রথমে বাম পক্ষ বসাবো ওয়াই বাই থ্রি, ওয়াইয়ের জায়গা ফিফটি ফোর বসাবো, তারপরে থ্রি বসাবো, থ্রি দ্বারা ফিফটি ফোরকে ভাগ দিলে এইটিন আসে, আর ডান পক্ষ আমাদের টুয়েলভ দেওয়া আছে, তাহলে ডান পক্ষের বাম পক্ষ সমান নয়, তাহলে এটা শুদ্ধ নয়, আমরা এখানে ক্রস চিহ্ন দেব। আর যদি ওয়াই সমান সমান থার্টি সিক্স বসাই, আমরা প্রথমে বাম পক্ষ লিখে নিব ওয়াই বাই থ্রি, তারপর থার্টি সিক্স দেব, ঠিক আছে, থার্টি ওয়াইয়ের জায়গায় থার্টি সিক্স দিয়ে থ্রি দ্বারা ভাগ দিলে তিন বারো ছত্রিশ, অর্থাৎ আমাদের বাম পক্ষ বারো আসছে, ডান পক্ষ বারো আসছে, তার বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এটা সঠিক, আমরা এখানে ঠিক চিহ্ন দেব।
তারপরে পাঁচ নম্বরটি দেখো, এখানে চলকে একটা সমীকরণের মধ্যে চলকের মান দেওয়া আছে, একটা চলকের মান দেওয়া আছে ফোরটিন আর একটা চলকের মান দেওয়া আছে মাইনাস সিক্স। আমরা প্রথমে বাম পক্ষ লিখব, ফোর মাইনাস এক্স লিখবো, ফোর মাইনাস এক্স বাম পক্ষ দেওয়া আছে, এই যে বাম পক্ষ ফোর মাইনাস এক্স দেওয়া আছে। আমরা ফোর লিখবো, মাইনাস লিখবো, এক্স এর মান ফোরটিন, ফোরটিন লিখবো। এখন ফোরটিন থেকে মাইনাস ফোরটিন থেকে প্লাস ফোর বাদ দিলে থাকবে মাইনাস টেন, আর ডান পক্ষ হচ্ছে প্লাসের টেন, কিন্তু মাইনাসের টেন আর প্লাসের টেন এটা সমান নয়, তাহলে বাম পক্ষ not equal to ডান পক্ষ, এটা শুদ্ধ নয়, আমরা এখানে ক্রস চিহ্ন দেব, ঠিক আছে। তারপরে দেখো এক সমান সমান মাইনাস সিক্স বসাবো, এখানে আমরা প্রথমে বাম পক্ষ ফোর মাইনাস এক্স, এখানে ফোর বসাবো, মাইনাস হচ্ছে আগের মাইনাস আর এক্স এর মান হচ্ছে মাইনাস ফোর মাইনাস সিক্স, এই মাইনাস সিক্সটা ব্র্যাকেট দিয়ে বসাবো। এখন ফোরের ফোর লিখবো, তারপরে এই মাইনাসে মাইনাসে গুণ হলে প্লাস হবে, প্লাস সিক্স হবে, প্লাস সিক্স আর ফোর প্লাসের ফোর যোগ করলে হয় টেন, ঠিক আছে। আর ডান পক্ষ কিন্তু আমাদের টেন, ঠিক আছে, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, অর্থাৎ আমরা এই মাইনাস সিক্সটা হচ্ছে এই সমীকরণের জন্য শুদ্ধ, আমরা এখানে টিক চিহ্ন দেব। তারপরে সর্বশেষ ছয় নম্বর অঙ্কটি দেখো, এখানে যে সমীকরণটা দেওয়া আছে থ্রি জেড মাইনাস এইট সমান সমান জেড প্লাস টু, এখানে জেটের মান প্রথম দেওয়া আছে ফাইভ আর একটা দেওয়া আছে ফোর। প্রথমে আমরা বামপক্ষ থ্রি জেড মাইনাস এইট বসাবো, তারপরে এই থ্রি বসে জেটের মান হচ্ছে ফাইভ ইন্টু দিয়ে ফাইভ দেবো মাইনাস এইট। এখন থ্রি এবং ফাইভ গুণ করলে হবে ফিফটিন আর মাইনাস দিয়ে এইট দেবো। এখন প্লাসের ফিফটিন থেকে মাইনাস এইট বাদ দিলে থাকবে সেভেন, সেভেন পাচ্ছি। তারপরে ডান পক্ষ হচ্ছে জেড প্লাস টু, জেটের মান হচ্ছে ফাইভ প্লাস টু সমান সমান সেভেন, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ আমরা সমান পাচ্ছি, বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, তাহলে এটা হচ্ছে শুদ্ধ, আমরা এখানে টিক চিহ্ন দেব। তারপরে এই জেড সমান সমান ফোর হলে থ্রি জেড মাইনাস এইট হচ্ছে বাম পক্ষটা, থ্রি ইন্টু জেটের মান এখানে দেওয়া আছে ফোর, অর্থাৎ তারপরে মাইনাস এইট, তিন চারে বারো মাইনাস এইট, অর্থাৎ বারো থেকে যদি মাইনাস এইট বিয়োগ করা হয় তাহলে থাকবে প্লাসের ফোর, ঠিক আছে। আর ডান পক্ষ হচ্ছে Z plus four, Z plus two, আর জেটের মান ফোর আর প্লাস টু হচ্ছে প্লাসের সিক্স, আর বাম পক্ষ পাচ্ছি প্লাসের ফোর, অর্থাৎ বাম পক্ষ not equal to ডান পক্ষ, এটা শুদ্ধ নয়, আমরা এখানে ক্রস চিহ্ন দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো এবং পরবর্তী ভিডিওতে আমরা সরল সমীকরণের অধ্যায়গুলো দিয়ে থাকবো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। আসসালামু আলাইকুম।